ছোট্ট সোনামণিরা এখন আমরা শিখব বিভিন্ন গৃহপালিত পশুর নাম বাংলা ও ইংরেজিতে চলো তাহলে শুরু করি এটা হলো গরু গরুকে ইংলিশে বলে কাউ গরুকে ইংলিশে কি বলে কাউ কাউ মানে গরু এটা হলো বিড়াল বিড়ালকে ইংলিশে বলে ক্যাট বিড়ালকে ইংলিশে কি বলে ক্যাট ক্যাট মানে বিড়াল এটা হলো কুকুর কুকুরকে ইংলিশে বলে ডগ কুকুরকে ইংলিশে কি বলে ডগ ডগ মানে কুকুর এটা হলো ঘোড়া ঘোড়াকে ইংলিশে বলে হর্স ঘোড়াকে ইংলিশে কি বলে হর্স হর্স মানে ঘোড়া এটা হলো উঠ উঠকে ইংলিশে বলে ক্যামেল উঠকে ইংলিশে কি বলে ক্যামেল ক্যামেল মানে উঠ এটা হলো ছাগল ছাগলকে ইংলিশে বলে গোট ছাগলকে ইংলিশে কি বলে গোট গোট মানে সাগল এটা হলো ষাঁড় ষাঁড়কে ইংলিশে বলে ওয়ক্স সারকে ইংলিশে কি বলে ওয়ক্স ওয়ক্স মানে ষাড় এটা হলো টিয়া পাখি টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারোট টিয়া পাখিকে ইংলিশে কি বলে প্যারোট প্যারোট মানে টিয়া পাখি এটা হলো গাধা গাধাকে ইংলিশে বলে ডনকি গাধাকে ইংলিশে কি বলে ডনকি ডনকি মানে গাধা এটা হলো খরগোশ খরগোশকে ইংলিশে বলে র্যাবিট খরগোশকে ইংলিশে কি বলে র্যাবিট র্যাবিট মানে খরগোশ এটা হলো হাঁস হাঁসকে ইংলিশে বলে ডাক হাঁসকে ইংলিশে কি বলে ডাক ডাক মানে হাঁস এটা হলো হাতি হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট হাতিকে ইংলিশে কি বলে এলিফ্যান্ট এলিফ্যান্ট মানে হাতি এটা হলো চমড়ি গাই ইংলিশে বলে ইয়াক চমড়ি গাইকে ইংলিশে কি বলে ইয়াক ইয়াক মানে চমড়ি গাই এটা হলো ইঁদুর ইঁদুরকে ইংলিশে বলে র্যাট ইঁদুরকে ইংলিশে কি বলে র্যাট রেট মানে ইঁদুর এটা হলো ভেড়া ভেড়াকে ইংলিশে বলে শিব ভেড়াকে ইংলিশে কি বলে শিব শিব মানে ভেড়া এটা হলো মোরগ মোরগকে ইংলিশে বলে কক মোরগকে ইংলিশে কি বলে কক কক মানে মোরগ এটা হলো উট পাখি উট পাখিকে ইংলিশে বলে অস্ট্রিস উঠ পাখিকে ইংলিশে কি বলে অস্ট্রিস অস্ট্রিস মানে উঠ পাখি এটা হলো মহিষ মহিষকে ইংলিশে বলে বাফেলো মহিষকে ইংলিশে কি বলে বাফেলো বাফেলো মানে মহিষ এটা হলো মুরগি মুরগিকে ইংলিশে বলে হেন মুরগিকে ইংলিশে কি বলে হেন হেন মানে মুরগি এটা হলো শুকুর শুকরকে ইংলিশে বলে পিগ শুকরকে ইংলিশে কি বলে পিগ পিগ মানে শুকর এটা হলো রাজহাঁস রাজহাঁসকে ইংলিশে বলে সোয়ান রাজহাঁসকে ইংলিশে কি বলে সোয়ান সোয়ান মানে রাজহাঁস